আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে বিমান বাংলাদেশ এয়ারলাইনসের টিকিট অনলাইনে চেক করবেন কিংবা ভেরিফিকেশন করবেন। আজকে আমাকে এক ভাই একটা টিকিট পাঠিয়েছেন যে ওনার টিকিটটা ঠিক আছে কিনা, ওনার বোনের জন্য লন্ডনের টিকিট করেছেন, সেটা ঠিক আছে কিনা একটু যাচাই করে দেওয়ার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করব এবং সার্চ করব বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সার্চ করার পর বিমানের অফিসিয়াল ওয়েবসাইটটা আসবে, আমরা সেখানে প্রবেশ করব। একটা প্রভাব আসবে, আমরা সেখানে ক্রস করে দিব। তারপরে নিচের যে অপশনটি আছে বিমানের বুক ফ্লাইট, সেকেন্ড অপশন হচ্ছে মডিফাইড ট্রিপ, আমরা মডিফাইড ট্রিপে ক্লিক করব। এখানে দেখেন পিএনআর, রিজার্ভেশন কোড এবং লাস্ট নেম চাচ্ছে। আমরা আমাদের টিকিট থেকে এয়ারলাইন্স পিএনআর যেটি সেটি নিয়ে আসব। আমি আমার প্যাসেঞ্জার পিএনআরটা দিয়ে দিলাম, লাস্ট নেম লাস্ট নেমটা দিয়ে দিলাম। এবার সার্চ করব। কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের টিকিট ভেরিফিকেশন হয়ে গেছে। এখানে দেখাচ্ছে যে এই পিএনআর এর টিকিটটা এখনও পেন্ডিং আছে, যদিও হোল্ড করে রাখা, কিন্তু ইস্যু হয়নি, অর্থাৎ পেমেন্ট করা হয়নি। এখানে স্ট্যাটাস কনফার্ম দেখাচ্ছে। এটা সাধারণভাবে যেটা দেখায় যে এটা বুকিংটা কনফার্ম করে রাখা, বাট যদি আপনার পেমেন্ট দেওয়া হয় সেক্ষেত্রে এখানে কনফার্ম অথবা ইস্যু লেখা উঠবে। হ্যাঁ, আশা করি আজকের ভিডিওটা আপনার কিছুটা হলেও উপকারে আসবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।